শিকাগো বিশ্বধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন এবং বিদেশে যাওয়ার আগে তার হিন্দু ধর্ম প্রচার করার অধিকার ছিল কিনা সে সম্পর্কে তার মা তাকে পরীক্ষা করেছিলেন। একদিন নৈশভোজের পরে দুজনেই কিছু ফল খেতে বসলেন। স্বামীজি ফলটি কেটে ফেললেন, তা খেয়ে ফেললেন আর তারপরে তার মা তার কাছে ছুরি চেয়েছিলেন। তিনি ছুরিটি তার মায়ের হাতে দিয়েছিলেন। তখন মা বলেছিল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং তুমি এখন বিশ্ব প্রচারের যোগ্য। বিভ্রান্ত স্বামীজি তাকে জিজ্ঞাসা করলেন তিনি কী সম্পর্কে কথা বলছিলেন। তার মা জবাব দিলেন, পুত্র, আমি যখন ছুরি চেয়েছিলাম আমি দেখলাম তুমি এটি আমার হাতে কিভাবে দিয়েছিলে। তুমি ছুরিটির ধারালো প্রান্তটি ধরে ছুরিটি দিয়েছিলে এবং ছুরির কাঠের হাতলটি আমার দিকে রেখে, যাতে আমার আঘাত না লাগে। আমি এটি নিলাম আর এর অর্থ তুমি আমার যত্ন নিয়ে ভেবেছিলে এবং এটি ছিল তোমার পরীক্ষা, তুমি পাশ করেছ। মমত্ববোধ করা এবং অন্যের ভালো যত্ন নিতে সক্ষম হওয়া একটি উল্লেখযোগ্য গুণ। এটি প্রকৃতির নিয়ম যে আপনি যত বেশি নিঃস্বার্থ হবেন আপনি তত বেশি লাভ করবেন এবং স্বামী বিবেকানন্দ তাই করেছিলেন।